আবারও ধর্ষণের শিকার 50 ঊর্ধ্ব এক বিধবা মহিলা। ঘটনাটি সংঘটিত হয়েছে কদমতলা থানাধীন হরিণাছড়া এলাকায়। ঘটনায় গ্রেফতার এক ব্যক্তি। বিবরণে প্রকাশ, শনিবার বিকেলবেলা এই মহিলা ধর্ষণকারী দেবু তাঁতির বাড়িতে আসে তার গর্ভবতী স্ত্রীকে দেখার জন্য। সন্ধ্যা হয়ে যাওয়ায় বাড়ি পৌঁছে দেবার নামে ধর্ষণকারী দেবু তাঁতি মহিলার সাথে যায়। মাঝ রাস্তায় ধর্ষণ করে সে ওই 50 ঊর্ধ্ব মহিলাকে। হরিণাছড়া চা বাগান সংলগ্ন এলাকা, জঙ্গলাকীর্ণ দুর্গম পথ পেরিয়ে যেতে হয় মহিলার বাড়ি। মাঝ রাস্তায় হঠাৎই মহিলার উপর ঝাঁপিয়ে পড়ে পাশবিক লালসা মেটায় দেবু তাঁতি। 50 ঊর্ধ্ব মহিলাকে ধর্ষণ করে জঙ্গলে ফেলে রেখে যায় সে। শারীরিক অত্যাচার সহ্য করে কোনো মতে এই গ্রামেরই এক বাড়িতে উঠে মহিলা। তার সাথে অপকর্মের ব্যাখ্যা দিতেই বাড়িতে মহিলার মেয়েকে খবর দেওয়া হয়।
একটা কমপ্লেন আছে এরকম যে একটা
আজ ঘটনাটি স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধির কাছে জানানোর পর আজ বিকেলে কদমতলা থানায় মামলা করা হয় অভিযুক্তের বিরুদ্ধে। অভিযোগ পেয়ে কদমতলা থানার পুলিশ দেবু তাঁতিকে গ্রেফতার করেছে। অবশ্য সে পালাতে চাইলেও পুলিশি সক্রিয়তায় আর পালাতে পারেনি। পুলিশ মহিলার স্বাস্থ্য পরীক্ষা করায় কদমতলা গ্রামীণ হাসপাতালে। মহিলার মেয়ে মায়ের সাথে ঘটে যাওয়া এই জঘন্যতম কাণ্ডের অভিযুক্তের জন্য কঠোর সাজার দাবি জানায়। Bureau report, The Social Bangla.
সময় বিকালে ডাকিয়া নিছিল, কইছে, "মাসি, আমার বাড়িত চলো, আমার বউ প্রেগনেন্ট আছে, আর একটু পেটটা মালিশ দিয়ে আইও।" এরপরে মা গেছে, গিয়ার পরে তার বউর পেট মালিশ দেওয়ার পরে রাত 9টার সময় মারে কইছে, "মাসি নিয়ে তোমার বাড়িত দিয়ে আইমু, চলো।" বাড়িত নিয়ে আওয়ার সময় রাস্তাত এই মারে অত্যাচার করছে, করার পরে মার মুখে কাপড়ে দিয়া ঢিপা মারছে। ঢিপা মারার পরে মার তো হুশ গেছে গিয়া, এত হুশ দেওয়ার পরে মারে অত্যাচার করার পরে পুলাই গেছে গিয়া বাড়িত। বাড়িত যাওয়ার পরে মারে এখান থেকে হুশ হওয়ার পরে মা তা আইছে রাস্তাত। রাস্তাত আইয়া বাড়ির সামনে রমন তাঁতি আসলো, জোৎস্না তাঁতি। তারা গিয়া কইছে, কওয়ার পরে তারা দুজনে গেছে, স্বামী স্ত্রী গিয়া আমারে কইছে যে, "তোর মা রাস্তাত পড়িয়া আছে, চল নিয়ে আইবে।" এরপরে আমি আইয়া আমার মারে তুলিয়া নিছি। রাত্রে 12টা বাজি গেছে নেওয়ার সময়।
থানাত অভিযোগ করছে নি?
হ, মেম্বারে গিয়া সকালে 5টার সময় কইছি। মেম্বারে কওয়ার পরে মেম্বারে কইছে, "ঠিক আছে, তোমরা থানাত গিয়া কও, আমরা থানাত নিয়ে আইছি।"
যে করছে তার বাড়ি কিতা? বাড়ি কই?
বাড়ি হরিণাছড়া, নাম দেবু তাঁতি।
এটা কটার সময় হইব আনুমানিক ঘটনা?
9টা 1টার সময় হইব করছে।
আমাদের কাছে একটা অভিযোগ আছে, একটা কমপ্লেন আছে এরকম যে একটা 50 বছরের একটা মহিলা, ওর উপরে শারীরিক ভাবে ওর ইচ্ছার বিরুদ্ধে ওর সঙ্গে খারাপ কাজ করা হয়েছে। এলাকারই একটা ছেলে, দেবু তাঁতি বলে, হরিণাছড়াতে, এটা সরলা পঞ্চায়েতে হরিণাছড়াতে। ছেলেটা নিজের স্ত্রীও অসুস্থ, ওই স্ত্রীকে একটু দেখাশোনার জন্য ওই মহিলাকে আনা হয়েছিল। শুয়ে আনার পরে রাত্রেবেলা মহিলাকে যখন গতকালকে রাত্রে যখন ফিরিয়ে দেওয়ার সময় হলো, তখন লোকটা বললো, "ঠিক আছে, আমি ফিরিয়ে দিয়ে আসবো।" তখন ওই মহিলার, এই মহিলা যে ভিকটিম মহিলাকে বাড়িতে ফিরিয়ে দেওয়ার সময়, যাওয়ার সময় যখন কিছু দূর যাওয়ার পরে একটা জঙ্গলের মধ্যে হঠাৎ করে ওকে নিয়ে, মহিলার বক্তব্য, ওকে ওর ইচ্ছার বিরুদ্ধে ওর সঙ্গে শারীরিক খারাপ কাজ করা হয়েছে। মহিলাকে এবং এখানে ফেলে দিয়ে চলে এসেছে। রাত্রে 12টা 1টার পরে মহিলা ঘরে ফিরেছে। আজকে সব যখন এই ঘটনাটা অনেককে জানিয়েছে, আমাদের কাছে এসেছে, আমরা কাছে আসার সাথে সাথে তো মহিলাকে আমরা মেডিকেলে পাঠিয়েছি। আর এই লোকটার নাম আমরা দেবু তাঁতি, বাবা ভম্র তাঁতি, হরিণাছড়াতে, বয়সও তার 40।
ওয়ার্ড নম্বরটা কত স্যার?
ওয়ার্ড নম্বর 4। এমন বললো। তো আমরা সঙ্গে সঙ্গে তাকে আমরা বাড়িতে সার্চ করেছি, বাড়িতে পাইনি। সেও পালানোর পরিকল্পনা করছিল। যাই হোক, আমরা পরবর্তী সময়ে আবার লোক লাগিয়ে আমরা তাকে গ্রেপ্তার করতে পেরেছি। ওকে আমরা থানায় নিয়ে এসেছি। এখন একটা এফআইআর কেস রেজিস্ট্রি তো হয়েই গেছে 376 আইপিসিতে। মহিলাও এখন, ভিকটিম মহিলা অসুস্থ, ওকে মেডিকেল করিয়েছি, বাকি প্রক্রিয়া চলবে। আর ওকে কালকে কোর্টে ফরওয়ার্ড করব।